Kurmi vote যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, এমন একটা আসন হচ্ছে পুরুলিয়া। তো সেইখানে আগের বছর যেমন bjp জিতে গেছিল, কিন্তু এই বছর কোনো সিট যদি bjp লুজ করে, এই পুরুলিয়া কিন্তু একটা হতে পারে রূপক।
হ্যাঁ, হতেই পারে। এবং
কারণ এবছর তুমি যদি দেখো যে তাদের প্রতিনিধি একজন কিন্তু এবছরের ক্যান্ডিডেট।
পুরুলিয়া আসনটা দশ বার জিতেছে ফরওয়ার্ড ব্লক।
হুম হুম
আজকে সেই ফরওয়ার্ড ব্লকের কি অবস্থা, cpim পর্যন্ত পাশে নেই, আলাদা করে প্রার্থী দিয়েছে, তার নামও অনেকে জানে না। কিন্তু পুরুলিয়া আসন এবার খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছে এবং এই ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গে যে আটটা আসনে নির্বাচন আছে, সেখানে তৃতীয় পক্ষের অবস্থান যদি কোথাও খুব শক্তিশালী ভাবে ফুটে ওঠে, সেটাই পুরুলিয়া।
পুরুলিয়া।
দু হাজার উনিশ সালের চিত্রটা কি ছিল? জিতে গিয়েছিলেন bjp র জ্যোতির্ময় সিং মাহাতো, তাই তো?
হুম হুম
দু হাজার চোদ্দোয় তৃণমূল জিতেছিল এবং জ্যোতির্ময় সিং মাহাতো বিরাট মার্জিনে জিতেছিলেন। দু হাজার চোদ্দোর দু হাজার উনিশের ছবিটা তাহলে কি ছিল দেখে নেবো। বিরাট মার্জিনে জিতেছিলেন bjp প্রার্থী দু লক্ষ চার হাজার সাতশো বত্রিশ ভোটে। bjp র প্রাপ্ত ভোট ছিল উনপঞ্চাশ শতাংশ, তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল চৌত্রিশ শতাংশ, ফরওয়ার্ড ব্লক লেফট ফ্রন্ট তাদের ভোট ছিল পাঁচ শতাংশ, আর কংগ্রেস আইএনসি তাদের ভোট ছিল ছয় শতাংশ। এই ছয় শতাংশ ভোটের মূল কারণ হলো কি নেপাল মাহাতো।
হুম
নেপাল মাহাতো প্রার্থী ছিলেন সেবারও। এবারে আমরা যদি দেখি দু হাজার একুশে দু হাজার একুশ সালের হিসেব অনুযায়ী এই কেন্দ্রে bjp র মার্জিন অনেকটাই কমে গেল, রঙেরও পরিবর্তন ঘটেছে, আপনারা বুঝতে পারছেন।
হুম একদম। হুম হুম
bjp র মার্জিন কমে হলো আঠাশ হাজার তিনশো এক, অনেকটা ভোট কমলো bjp র।
হুম
bjp র ভোট কমে হলো চল্লিশ শতাংশ, tmc র ভোট বৃদ্ধি পেয়ে হলো থার্টি নাইন পার্সেন্ট, আর সংযুক্ত মোর্চা তাদের ভোট ছিল তেরো শতাংশ। এখানে এবারে আমরা জানি যে কুর্মীদের বিক্ষোভ, কুর্মী আদিবাসী একটা পোলারাইজেশন করার চেষ্টা চলছে এবং দেড় লক্ষ কুর্মী ভোটার রয়েছেন।
বিক্ষোভ। হুম
সেই ভোটের সিংহভাগ গতবার bjp র ঘরে গেছিল, কিন্তু এবার কুর্মী সম্প্রদায় থেকে আলাদা প্রার্থী দেওয়া হয়েছে, অজিত মাহাতো।
bjp হুম একদম। অজিত মাহাতো।
অজিত মাহাতো যত ভোট টানবেন তত bjp র চিন্তা বাড়বে।
bjp র হুম
একই সঙ্গে নেপাল মাহাতো, তিনি এবার cpim পাশে আছে এবং ওই সাব ডিভিশনে পুরুলিয়াতে ঝালদায় কংগ্রেস আমরা দেখেছি পৌরসভায় কিভাবে পুনরুদ্ধার করেছিল।
ঝালদায় পৌরসভা কিভাবে, হুম হুম
ফলে সেই দিক থেকে নেপাল মাহাতো কিন্তু এই তেরো শতাংশে থাকবেন না, ভোট অনেকটাই বাড়াবেন,
এই ভোট বাড়ানোটা কোথা থেকে বাড়াতে পারেন বলে তোমার?
মূলত bjp কে সমস্যায় ফেলবে।
আচ্ছা, তাহলে এই যে দল এরা ভোট কেটে নিলে,
হ্যাঁ, আর তৃণমূলের প্রার্থী উল্টো দিকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো।
হুম হুম
ফলে কোথাও গিয়ে এই যে চতুর্মুখী লড়াই, চতুর্মুখী লড়াইয়ে ভোট কাটাকাটির অঙ্কে তৃণমূল কিন্তু এই আসনে খানিকটা হলেও অ্যাডভান্টেজ।
হুম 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 এগিয়ে থাকবে। হুম
এখন দেখার শেষ পর্যন্ত কি হয়, ভোটের দিন কি হয়।
হুম হুম
আপনাদের কি মনে হয় purulia কি হবে? নেপাল মাহাতো কি এখানে কুড়ি শতাংশে পৌঁছে যাবে, নাকি তৃণমূল কংগ্রেস এবারও purulia থেকে ফিরবে খালি হাতে, নাকি bjp হাত থেকে বেরিয়ে যাবে এই purulia আসন? জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে নিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।